আইসা হোক বাড়িতে, খবর আছে। সারাদিন ওই বাড়িতে যায় পড়ে থাকে। বিয়া করার পর থেকে ওই বাড়িতেই খালি থাকে, একটা দিনও এই বাড়িতে আহে না, এনে ভাত কাপড় কিছুই দেয় না। আজকে আহুক, খবর আছে। আজকে আহুক বাড়িতে, কি শুরু করছে, দুই দিন পর পর তামসা শুরু করছে। সারাদিন ওই বাড়িতে যায় পড়ে থাকে, এই বাড়িতে আহে না। আমার কি সকাল রাত নাই?
কিরে বাচ্চার বাচ্চা, এই আমার টাকা।
আরে ভাই টাকা তো দিমু।
হ্যাঁ টাকা দিবি মানে? তুই কতদিন ধরে রাস্তায় টাকা নিছিস কদি? হ্যাঁ কইলি যে আমার গরু দিবি, গরু দস্তা আমার টাকা দস্তা, এখন আমার ঘরে বিপদ, আমার বউ পোয়াতে, এখন আমার টাকা লো ভাই, তুই ভালো মতো আমার টাকা দে।
আরে ভাই কোন টাকা পাবেন? আমি বলছি তো টাকা আমি দিয়ে দেবো আপনারে।
চিটার গিয়ে ওরা জায়গায় পাস না, তুই চিটার গিয়ে কয়জন ঘুরেছে এরকম? ক ক আমার ক। কি রে ভাই বুঝলাম না, তুই টাকা দিবি না আমার? হ্যাঁ আচ্ছা এদিকে এদিকে বল, দিবি কবে সত্যি করে কো?
আরে ভাই টাকা দিমু তো। ভাই দিমু, কদিন দেরি হবে।
হ্যাঁ ওই শালা, ওই
ভাই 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 টাকা দিয়ে ভাই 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 টাকা দিয়ে দিন।
চিটার বাচ্চা, চিটার, কয়জন এভাবে এরকম করছিস ক? টাকা দিবি কবে?
ভাই দিয়ে দিন, 2 টাকা দিন।
হ্যাঁ হন টাকা দিবি তো ঠিক আছে, টাকা যদি ঠিক না দেস তাইলে জানি ভাই তোর আর এলাকায় আমি না দিই। যা ঘোর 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 ঘোর। শালা চিটারের বাচ্চা, হ্যাঁ কতদিন ধরে নিছে এখন দেওয়ার নাম নাই। শালা খালি তোরা কিছু কইলাম না। শালা চিংড়ির বাচ্চা আজকে তোর ইচ্ছা দিছি।
তুমি কই যাচ্ছ? একা একা বক বক করতেছো দেখি ব্যাপার।
আরে ভাই কয় না, ওই যে দালাল চিঙ্কুর বাচ্চা আছে না, আজকে দিছি ইচ্ছা আমারে।
হ্যাঁ, তোর তো আমিও দিতে হবে। ও আমার থেকেও টাকা নিয়ে আমার ছাগল কিনে দিবে বলছে, আমার টাকা দেয় না, ছাগল তো নাই দিবে না ভাই।
ও আপনারটাও দেয় না আজকে ভাই আমি ইচ্ছা।
যাইতেছি আমি, ওরে ভালো করে দিচ্ছি আমি, ওরে আমিও দিব।
আচ্ছা ঠিক আছে যান তাহলে, যান।
দিছে ভালো করে।
হ্যাঁ দিছি যান। হ্যাঁ আমি ঘুরছি 6 মাস ধরে, আর আপনি যা গরুর মানে না 1 বছর ধরে, তা পান নাকি সন্দেহ।
এই দাঁড়াও,
কেসে
সারাদিন ওই বাসায় কি করো?
ওই বাসায় সারাদিন কি করে তুই জানোস না?
এই বাসায় আওয়া লাগে না?
ওই আমি ওই বাসায় আমুটা কেড়ে কি কারণে আমু আমার বোঝা।
ওই বাসায় থাকলে তো এই বাসাও থাকা লাগে।
ও আমি ওই বাড়ি গেলে সমস্যা। এই এই তোর তো বাজার সদর এত কিছু করে দেই, এটি যায় কই? আর খায়া খায়া তো একটা গোড়ান বানাইছ। হ্যাঁ এত দে তা তোর হয় না। আরে হ্যাঁ আইসে কই যাস, ওই বাড়ি কি ওই বাড়ি কি? হ্যাঁ এই 10 বছর ধরে তোর বিয়ে করছি, পারছ একটা সন্তান দিতে পারস না? ওই মুরুটটা তো নাই তোর, আবার কথা কই বেড়া হস।
গোডাউন হইছি মানে?
দিয়ে গেছে 2 কেজি চাল, 2 সপ্তাহ হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, তারপর
চাল লাগবো না, চাল নিয়েও গা, সারাদিন ওই বাড়িতে যাই বই থাকে।
এই ওই বাড়ি যাই মানে তুই জানাস না কে ওই বাড়ি যাই? আমার বউরা পোয়াতি অসুস্থ, তার জন্য আমি ওই বাসায় যাই। উনি অসুস্থ, কি কি অসুস্থ তুমি?
ও ছোট বউ অসুস্থ, আমি অসুস্থ হলে কিছু না, না?
এই তুই কি কইছি? হ্যাঁ আমি ওই বাসায় যাই। ওই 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 খাচ্ছি, এই এই দিন বেলা খালি খাওয়ার ঘুমা তাল বানায় তো। আমার বড় ওদিকে অসুস্থ আর তুমি এখানে নাটক করবার। হ্যাঁ আজকে একবার বেশি বেশি কথা।
কি ব্যাপার, তুমি ডাক্তারের কাছে যাবা না?
এই হ্যাঁ তুমি এখানে এসো কে রে? এই তুমি না এমনি অসুস্থ মানুষ, আর ডাক্তার মানে ডাক্তার বাসাইবো, তুমি এখানে এসো কে? যাও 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 বাসা যাও।
তুমি বুবুরে মারতেছো কেন?
এই আরে মারতাছি মানে তোর কি দরদ উঠ লাগেছে গল লাগা? হ্যাঁ হ্যাঁ তোর বড় ভাই না আইছে।
দরদ লাগবে, আমার বড় বোন হয়।
দিন বেলা খালি খায় আর খালি খালি ঘুমায়, কোনো তাল পায় না। আইছে। এই এই তোরা তো দরদ উঠছে গল লাগা। হ্যাঁ হয় না, তোরা তো এমনি তো দেখতে পারে না, আবার ওর লাগে যে হতরিন লেগে দরদ উতলে গেছে তাই না? এই যা করে যা।
এই তুমি এগুলো কি করতেছো? আমার আর ভালো লাগতেছে না। ডাক্তার কখন আসবে?
আরে ডাক্তারে কইছি, ডাক্তারে বাসায় আয় পারবো।
আমার ভালো লাগতেছে না।
তুমি না বহ তো বহ। আইসো বেশি রকম বাহাদুরি করো। হ্যাঁ আবার আইসো যে ছোট বউ আইসে ওর লাগে দরদ উঠতে গেছে। হ্যাঁ ফের আমার যদি কস না একবার মেরে এলাম।
তুমি এগুলো কি শুরু করছো? আমার পেটের ব্যথা করতেছে, আর ভালো লাগতেছে না।
তোমার আমি কইছি তুমি ঘরে থাকবা, তুমি কে রে এই জায়গায় আইছো কদি?
ডাক্তার নিয়ে আসো না।
হ্যাঁ ডাক্তার নিয়ে আমি ডাক্তার আইবো, আর ফের তোর যদি দেই না ডাক্তার ম্যাডাম।
ডাক্তার ম্যাডাম মানে আপনাদের নিয়ে যাওয়ার কথা ওরে নিয়ে মেডিকেলে।
আরে আমি তো আপনার পিএস এর কাছে কইছি আপনার কথা যে আমার বাড়ি আসতে।
হ্যাঁ, আমার পিএস এর কাছে বললে হবে? আপনি কি যাইতে হবে না?
আচ্ছা ঠিক আছে, হয়েছে, ভুল তো হয়েছে।
প্রয়োজন হয়েছে আপনার, টেনশন আপনার। হ্যাঁ,
এখন দেখেন কি একটু চেক আপ করেন।
রোগীর কি অবস্থা এখন? দেখি আপা, দেখি আপনার কি অবস্থা এখন। জোরে একটু শ্বাস নেন, আর একটু জোরে, আর একটু একটু কাশি দেন তো দেখি। না, কাশি তো ঠিক আছে, দেখি।
ও মা গো,
আরে এই এই কি হয়েছে? হ্যাঁ রে আমি থাকতে তুমি মারে ডাকো, আমি আছি না। এই দেখেন তো আপনার দেখেন আমি আছি, আমি আছি, ভয় পাই নাই। কি হয়েছে? হ্যাঁ রে লড়াছড়া করে না,
আরে ওর সবকিছু ঠিক আছে তো?
ঠিক আছে যা ভালো।
হ্যাঁ ঠিক আছে, টেনশনের কিছু নাই, কিন্তু কোনো ভারী জিনিস বা কোনো ভারী কাজ করতে পারবে না, টেনশন করতে পারবে না, ভালোভাবে খাওয়া দাওয়া করতে হবে, ঠিক মতন ঘুম নিতে হবে, মানে ফ্রি থাকতে হবে, কোনো কাজই করতে পারবে না, ঠিক আছে?
হুম আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ও যেন কোনোভাবেই মানে ভারী কাজ না করার খেয়াল রাখবেন, ঠিক আছে?
আচ্ছা
যেন ওর কোনো প্রবলেম না হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান।
আর টাইম মতন যাইয়া আমার এখান থেকে যা ওষুধগুলি নিয়ে আসবেন, আমি লেখা দিয়ে দিব না, যাই নিয়ে আসেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
এই
বাবা রে বাবা, আমি অসুস্থ হইলে একদিনও ডাক্তার আহে না, আর পোয়াতি হইছে বউ আর ডাক্তার আহে পড়ছে বাড়িতে।
এই তুই কি করলি? ওই তুই কি পোয়াতি যে তোর লেগে ডাক্তার বাইতে হইব? এটা মাইরও জুত পাই না, খালি খায় আর দিন বেলা খালি ঘুমায়। হ্যাঁ এই যে বেশি কথা কবি একবার বাপের বাড়িতে যা পাঠাই দিব একবার, আর জীবনে জানি এলাকায় না মনে থাকবে। এই চলো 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 চলো। এই তুমি এটা কি করছো? এই বসো বসো না, বসো বসো। দেখছো অবস্থাটা কি ব্যাপার? তুমি পানি আনতাছো, বড় বউ কই?
বুবু বাইরে গেছে একটু।
বাইরে গেছে? বস তুমি ঠিক করে বস, কোনো ব্যথা ব্যথা লাগে নাই তো?
না।
ঠিক আছে, তাহলে বাইরে গেছে? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বাইরে গেছে।
শোনা বউ, ও বউ, তুমি কই গেছিলা?
ওই যে শিলা বাবু বাড়ি গেছিলাম,
ও শিলা বাবু বাড়ি গেছিলা? তা কি কারণে গেছো একটু শুনি।
একটু পান খাইতে গেছিলাম।
পান খেতে গেছে? আর তোমার লগে খাড়ায় আমি কথা কই মজা হয় না, একটু বহ। আর কই পাইবা? বহ বহ, ওই যেখানে বহ বহ। আহ ও মা গো, এত রাখো। হ্যাঁ আমার লক্ষ্মী বউটা রে পান খাবে যে কি পরিমাণ কষ্ট হয়েছে দেখো, পুরো গাইমে ছিল শেষ। হ্যাঁ কি জর্দা কি বেশি দিছে ভাবি?
না ঠিক আছে,
হ্যাঁ জর্দা বেশি দেয় না। আচ্ছা তুমি যে ওই বাসাতে গেছো, কার কথা শুনে গেছো?
এমনি গেছি।
হ্যাঁ এমনি গেছো? ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ এই এই দিকটা আমার বউটা যে পোয়াতি, তোর কি সেই আকল জ্ঞান নাই? ও যে বালতি ভরে যে পানি আনতে যে অবস্থা, ওর বাচ্চাটা যদি কোনো ক্ষতি হতো তখন কি করতি? হ্যাঁ ওই
এই বুবুরে মাইরেন না, বুবুরে মাইরেন না, সাবধান সাবধান।
ওই ওই আচ্ছা
ও মা গো!
শিমলা শিমলা, হ্যাঁ শিমলা, শিমলা, এই কি হয়েছে তোমার?
হ্যাঁ তুমি কি করছো এটা? এই
হ্যাঁ শিমলা, ও শিমলা কি হয়েছে তোমার?
এই বাচ্চার যদি কিছু হয়, ওর যদি কিছু হয়ে যায়?
হ্যাঁ এ কি হয়েছে আমার বর কি হয়েছে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ছোট বউ তো মরে গেছে।
এ কি কও?
হ
হ্যাঁ শিমলা, শিমলা, ও শিমলা, এই সত্যি মারা গেছে?
হ্যাঁ শিমলা, শিমলা মারা গেছে। এটা তুমি কি করলা?
এই তোমার কি হয়েছে? এই তোমার কি হয়েছে?
বউ মরে আছে, বউ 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 মরে আছে, বউ, আর বউ মরে আছে, বউ, ও বউ, বউ মরে আছে, আর বউ মরে গেছে, বউ মরে গেছে, বউ মরে গেছে।
আল্লাহ, আমার স্বামীর কি হইলো?